পরে। bsfকে ঢুকে আসতে হবে ভেতরে, থানা টানা মানলে চলবে না। bsfকে এখানে হিন্দুদের প্রাণ বাঁচানোর জন্য যা যা করার তাই তাই করতে হবে, আর যদি বাধা আসে বাধাকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলছেন যে মহিলারা একজোট হন bsf এর বিরুদ্ধে, ক্লাবের ছেলেদের বলছেন bsfকে আক্রমণ করবার জন্য পঞ্চাশ কিলোমিটার ভেতরে ঢুকে এসেছে, তামাশা করছেন। বাংলার সীমান্তবর্তী সীমানা চেনেন না, সীমান্তবর্তী জেলার মানুষরা কিভাবে বসবাস করে জানেন না। একটা আনসাইন্টিফিক বর্ডার, তিন হাজার তিন হাজার তিনশো তেইশ কিলোমিটারের পাকিস্তানের বর্ডার, কিন্তু সেখানেও একটা লেভেল প্লেইং ফিল্ড আছে। পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশ এর বর্ডার হচ্ছে বাইশশো কিলোমিটারের বেশি, সাড়ে চারশো কিলোমিটার এমন ডিফিকাল্ট টেরেন আছে যেখানে কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব নয়, পুরো জলে ভর্তি। এত bsf কোথা থেকে আসবে? যদি স্থানীয় মানুষের সচেতনতা না তৈরি হয়, রাজনৈতিক ঐক্যমত্য না থাকে, যদি পুলিশ এবং bsf এর যৌথ অপারেশন না থাকে, কোনোদিন এটা বন্ধ করা সম্ভব নয়।
মুর্শিদাবাদে যাচ্ছেন মুখ্যমন্ত্রী সামশেরগঞ্জে, ঠিক তার আগেই কয়েকজন পদস্থ পুলিশ কর্তাকে সরিয়ে দেওয়া হলো।
হুম
অর্থাৎ রাজ্য সরকার এটা মেনে নিচ্ছে কি পুলিশের ব্যর্থতা ছিল?
কোথাও কোনো ব্যর্থতা নেই। যে ব্যর্থতা হচ্ছে সেই ব্যর্থতা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ব্যর্থতা, তৃণমূল কংগ্রেসের বিভাজনের রাজনীতি, তৃণমূল কংগ্রেসের উস্কানিমূলক বক্তব্য, এবং সবচেয়ে বড় কথা মুখ্যমন্ত্রীর ঈদুল ফিতরের মঞ্চ থেকে ভাষণ, তারা তার কারণেই এই মৌলবাদীদের ঔদ্ধত্য এই জায়গায় পৌঁছেছে।
সুপ্রিম কোর্টে চাকরি বাতিল কাণ্ড নিয়ে রাজ্য এবং এসএসসি রিভিউ পিটিশন দাখিল করল। ছাব্বিশ হাজারের চাকরি বাতিলের নির্দেশ পুনর্বিবেচনা আর্জি জানিয়ে পিটিশন দাখিল করা হয়েছে। ছাব্বিশ হাজারের চাকরি যাতে বহাল থাকে তাদের রিভিউ পিটিশন দাখিল করল।
এই তো এত যোগ্য অযোগ্যদের বিভাজনের তৈরি করছেন, তাদের সঙ্গে বৈঠকের কথা বললেন, আবার ছাব্বিশ হাজার কোথা থেকে এলো? টার্গেট তো একটাই, যে অযোগ্যদের চাকরি রাখতে হবে। যারা চাকরি কিনেছে এবং যারা চাকরি বেচেছে এই দুজনকে বাঁচাতে হবে। প্রাতিষ্ঠানিক লুটের ওপরে একটা আস্তরণ লাগিয়ে দিতে হবে, তার জন্যই সুপ্রিম কোর্টে যাওয়া। মেধা প্রতারিত হয়ে গেছে, এভাবে কোনো সমস্যার সমাধান হয় না। তৃণমূল কংগ্রেস সরে গেলেই যারা প্রকৃত মেধায় চাকরি পেয়েছে সেই ব্যবস্থা নতুন সরকার করে দেবে, করে দেবেই।
যারা অযোগ্য তাদের এক প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখাও করেছে এবং ডেপুটেশন দিয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে ডেপুটেশন দিয়েছে। অযোগ্য বলে চিহ্নিত যারা তাদের একটা।
মুখ্যমন্ত্রী যেদিন মুখ্যমন্ত্রী যেদিন ইন্ডোর স্টেডিয়ামে এদের সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন, যারা মঞ্চ আলোকিত করেছিল, যারা অনুষ্ঠান সঞ্চালন করেছিল, তারাই তো অযোগ্য। মুখ্যমন্ত্রী তো কারোর সঙ্গে ইন্টারাক্ট করেননি। যারা যোগ্য প্রার্থী ছিলেন, যারা বিচার চাইতে গেছিলেন, তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী কোনো কথা বলেননি। ওখানে দাঁড়িয়ে যারা নেতৃত্ব দিলেন তারা তো সুপ্রিম কোর্টের বিরুদ্ধাচারণ করলেন। কোন শিক্ষকের এটা কাজ নাকি? আর পাশে দাঁড়িয়ে বসংবদ কিছু ওই ভাইস চ্যান্সেলর আছে, ওখানে দাঁড়িয়ে ফিস ফিস করে কথা বলেন, আমাদের কাছেও আসে। ওই ভাইস চ্যান্সেলর গুলোকে চিনে নেবেন যারা গেছেন। আমি বলছি আপনাকে, দু হাজার ছাব্বিশে মে মাসের পরে ওই ভাইস চ্যান্সেলরদের এই দরজায় দেখতে পাবেন।
এই মেরুদণ্ডহীনদের কোনো কোনো পার্টি হয় না, কোনো অবস্থান হয় না। এই দরজায় হয় এই পার্টি অফিসে পাবেন, নাহলে ছ নম্বর মুরলীধর সেন লেনে পাবেন। খালি মে মাস আসতে দিন দু হাজার ছাব্বিশ সালে।
বলছি, কাশ্মীরে জঙ্গি আক্রমণ হতে পারে এমন গোয়েন্দা তথ্য থাকা সত্ত্বেও পর্যটকদের বক্তব্য হচ্ছে যেখানে ঘটনা ঘটে সেখানে নিরাপত্তার বিন্দু মাত্র উপস্থিতি ছিল না।
হুম দেখুন এই কথাটা, দেখুন কোন সরকার মুহূর্ত এটা অস্বীকার করেনি যে নিরাপত্তার গাফিলতি ছিল না, এটা দাবি করা হয়নি। কাশ্মীরে সাম্প্রতিককালে শান্তি ফিরেছিল। কাশ্মীরের যারা একসময় ভারত বিরোধী স্লোগান দিতেন, তারা ভারতের পতাকা নিয়ে রাস্তায় নেমে সমস্ত পর্যটকদের কাছে হাত জোড় করে অনুরোধ করছে, আপনারা এখানে ছেড়ে যাবেন না। কাশ্মীর উন্নয়নে স্পর্শ পাচ্ছিল, কাশ্মীরে নির্বাচন হয়েছে, কাশ্মীরের কাশ্মীরে একটা গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠিত হয়ে গেছে, কাশ্মীরের ইনভেস্টমেন্ট বেড়েছে সরকারের, ট্যুরিজম বেড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এটা কোনো এটা বিচ্যুতি থাকে, মানুষ মারা গেছে, তো এটা সরকার তার দায় ঝেড়ে ফেলেনি। কিন্তু এটা নিয়ে রাজনীতি করার সময় নয়, এটা রাজনীতি করে না, এটা নিয়ে এটা ঐক্যবদ্ধ হয়ে প্রত্যাঘাত করবার সময়।
বলছি যে কয়েকদিন আগে রিষড়ার একজন বাঙালি জওয়ান, bsf জওয়ান, তিনি অপহৃত হয়েছিলেন। এরপরে আরো একজন পাক রেঞ্জার্স তাকে ভারতীয় সেনা তুলে নিয়েছেন, বর্ডার সিকিউরিটি। কবে এই যে পুনমের যে মুক্তি সেটা কবে পাওয়া যাবে? মানে তার পরিবার?
দেখুন, আমি তো সরকারি অফিসারও নই এবং আমি ভারতের হোম মিনিস্টারও নই। এটা এটা BJP তৃণমূল কংগ্রেস নয় যে সিআইডি কি করবে সেটা তৃণমূলের পার্টি অফিসে জানা থাকবে। এটা আমার সম্ভব নয়, এটা নিয়ে চিন্তা ভাবনা চলছে। ব্যক্তিগতভাবে আমি যিনি অপহৃত হয়েছেন ভারতীয়, তার পিতার সঙ্গে আমার কথা হয়েছে, পরিবারের লোকজনের সঙ্গে কথা হয়েছে। আমি bsf এর যিনি প্রধান মিস্টার দলজিৎ, তার সঙ্গে দুবার কথা বলেছি। তিনি বলছেন যে উনি সুস্থ আছেন, উনি ঠিক আছেন, ওনার উপরে কোনো শারীরিক নির্যাতন বা মানসিক নির্যাতন চলছে না। আমরা আপ্রাণভাবে চেষ্টা করছি কূটনৈতিক স্তরে যাতে এটা মিটিয়ে ফেলা যায়। তবে এক ধরা পড়েছে, এক্সচেঞ্জ দেওয়া নেওয়া হবে, বেরিয়ে আসবে।
শমীকদা,
আমরাও চিন্তিত, উদ্বিগ্ন পরিবারের সঙ্গে।
গুজরাটের আহমেদাবাদে ধরা পড়েছে একশো পঁচাশি জন বেআইনিভাবে থাকা বাংলাদেশি, যাদের গুজরাট বাংলাদেশে ফেরত পাঠাবে কিছুদিনের মধ্যেই। যেটা খবর পাওয়া যাচ্ছে, যেটা জানানো হয়েছে ইতিমধ্যেই যে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে রিপোর্ট করা হবে তাদের, উত্তর চব্বিশ পরগনা দিয়ে পাস করা হবে। রাজ্যের ক্ষেত্রেও আপনারা এই ধরনের অভিযোগ করেন, সেই কাজ কবে থেকে শুরু হবে? এই
না না, রাজ্যে তো আমরা বলছি এ রাজ্যে এনআরসি হচ্ছে একমাত্র সমস্যার সমাধান।
আমরা ভারতীয় মুসলমানদের স্বার্থে এবং বাংলাদেশ থেকে আগত হিন্দু উদ্বাস্তুদের স্বার্থে এনআরসি সিএ রাজ্যে প্রয়োজন, যেটা মুখ্যমন্ত্রী ক্যাকা ছিচি বলেছিলেন। আজকে তো ক্যাকা ছিচি প্রমাণ হয়ে গেল মুর্শিদাবাদে। বারুদের স্তূপের ওপরে বসে আছে পশ্চিমবঙ্গ। ধর্মনিরপেক্ষতা, একই বৃন্তে দুটি কুসুম, যত মত তত পথ, সব ধুয়ে মুছে সাফ করে দিয়েছে মুর্শিদাবাদের ঘটনা। আর এখন তো পুলিশ দেখতে পাচ্ছে, যারা মার যারা খুন করেছে তাদের পাশ সঙ্গে পুলিশ, তাদের বাঁচানোর জন্য আজকে সল্টলেকে আক্রমণ করছে মৃতের পরিবারের উপরে পুলিশ। এটা তো চেহারা। এর আগেও তো হয়েছে। আমরা তো বাম আশির দশক থেকে বলছি, বাম জমানায় উলুবেড়িয়ার ওখানে স্টেশন থেকে ফরওয়ার্ড ব্লকের লোকজন এসে ছিনতাই করে নিয়ে চলে গেল। মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বিবৃতি দিয়েছিলেন মানবিক মুখ নিয়ে অনুপ্রবেশের সমস্যার সমাধান করতে হবে। এই তো চলছে। আমরা আমাদের অবস্থানে অনড় আছি। যারা এই দেশকে একদিন অপবিত্র বলে, যুদ্ধভূমি বলে এই দেশকে ছেড়ে চলে গিয়েছিল, ধর্মের ভিত্তিতে দেশ ভাগ করে ওপারে চলে গিয়েছিল, তাদের এপারে আসতে দেওয়া হবে না। এটা আমাদের ঘোষিত অবস্থান এবং এখানেই BJP স্টিক করে থাকবে।
জগন্নাথ ধাম নিয়ে যে বিতর্ক, তার মধ্যে নতুন একটা নির্দেশ, তদন্তের নির্দেশ দিয়েছে ওড়িশা প্রশাসন। পুরীর জগন্নাথের কাঠেই কি দীঘার জগন্নাথ তৈরি হয়েছে? এটা এটা সত্যাসত্য কি, যেটা নিয়ে তদন্তের নির্দেশ এসেছে?
দেখুন, আমরা জগন্নাথের ভক্ত, জগন্নাথের বাঙালি মানেই জগপুরি আছে যাবে। জগন্নাথের ওপরে আমাদের পুরো ভরসা আছে এবং আমরা বিশ্বাস করি যে জগন্নাথ দেবী নিয়ে এসছে তৃণমূল কংগ্রেসকে টেনে দীঘার পাড়ে, যে ওই বঙ্গোপসাগরে জগন্নাথ দেবী বিসর্জন দেবে। আমরা চেয়েছিলাম বাবুঘাটে, কিন্তু সম্ভব নয়, জগন্নাথ ধামেই দেবে। আর এখন আমার তো চারিদিক থেকে আপনার এত বিতর্ক শুরু হয়ে গেল জগন্নাথ ধামে, মনে হলো যে জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতা গেল দিলীপ ঘোষ। সকাল থেকে রাত্রি পর্যন্ত চলছে দিলীপ। আমি বলছি, কোথায় মুখ্যমন্ত্রী, যেন জগন্নাথ দেব প্রতিষ্ঠাই করেছে দিলীপ।